দুনিয়ার সব থেকে সহজভাবে আজকে pizza বানিয়ে দেখাবো। কোনো রকমের আটা ময়দা লাগবে না, খুব সহজেই চার পাঁচ মিনিটে কিন্তু বানিয়ে নেওয়া যাবে মজাদার এই pizza টা। যেমন অল্প উপকরণ লাগে তেমন অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়, সেই তুলনায় খেতে কিন্তু অসাধারণ লাগে। pizza টা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাঁচ পিস ছোট ছোট ব্রেড। তো ব্রেডগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো ব্রেডগুলো আমি কেটে নিয়েছি, এখন বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দুইটি ডিম। চাইলে কিন্তু একটি ডিম দিয়েও বানানো যাবে, আবার তিনটি ডিমও দেওয়া যাবে, তবে দুইটা পরিমাণ মতো। এখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে ডিম দুইটাকে ফেটে নিব। চাইলে কিন্তু এই ডিমের মধ্যে আপনি চিলি ফ্লেক্স দিতে পারেন বা অন্য অন্য কোনো মশলা আপনার পছন্দ থাকলে দিতে পারেন। ডিম দুটাকে আমি ফেটে নিয়েছি। ফেটে রাখা ডিমগুলো এখন দিয়ে দিব ব্রেডের মধ্যে। এখন ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা প্যান নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে আমি ব্রাশ করে দিব। তেলটাকে ব্রাশ করে দিয়েছি। আমি এখন ব্রেডগুলো দিয়ে দিব প্যানের মধ্যে। আর চুলার আঁচটা কিন্তু এখনও অফ আছে। মিশ্রণটা আমি ভালো করে প্যানে ছড়িয়ে দিব, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে সেভাবে ছড়িয়ে দিতে হবে আর সমান করে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দিব। এই তো ছড়িয়ে দিয়েছি পুরো প্যানে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো টমেটো সস। এখানে টমেটো কেচাপও দেওয়া যাবে, চাইলে আরও বেশি করে টমেটো সস দিতে পারেন, তবে আমি পরিমাণ মতো দিয়েছি। টমেটো সস দেওয়া হয়ে গেলে উপর দিয়ে সামান্য একটু চিজ দিয়ে দিব।
তারপরে দিয়ে দিব এখানে ক্যাপসিকাম। ডিপ ফ্রিজে ক্যাপসিকাম ছিল অনেক দিনের, তার জন্য ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। ক্যাপসিকাম দেওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি উপর দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো চিজ। চিজটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। চিজ দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। দুইটা শুকনো মরিচ টেলে পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি, তো এটা দিলে একটা সুন্দর ঘ্রাণ আসবে। চুলার আঁচটা এখন আমি জ্বালিয়ে দিব। প্যানটা গরম হতে যেটুকু সময় লাগবে সেইটুকু সময়ে ফুল আঁচে রাখবো, তারপরে এমনি সঙ্গে সঙ্গে লো আঁচে দিয়ে দিতে হবে। আর চার পাঁচ মিনিট অপেক্ষা করলেই কিন্তু পিজ্জাটা হয়ে যাবে। ছয় মিনিট পরে এসে দেখি পিজ্জাটা পুরোপুরি রেডি। চার মিনিট পরে যদি আমি আসতাম তাহলে পিজ্জাটা পারফেক্ট ছিল। ছয় মিনিট পরে আসার কারণে পিজ্জাটার নিচে বেশি লাল হয়ে গিয়েছে, আর একটু পরে আসলে পিজ্জাটাই পুড়ে যেত। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। পিজ্জাটা গরম গরম থাকা অবস্থায় আপনাদেরকে কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। বিশ্বাস করেন খেতে এতটা মজার হয়েছে যে মনে হচ্ছে যে পুরো পিজ্জাটা আমি একাই খেয়ে নেই। এটা খেতে এতটা ভালো লাগছিল, এটা খেতে খুবই ভালো লাগে। পিজ্জাটা কাটতে গিয়ে পিজ্জার বারোটা বাজিয়ে দিচ্ছি, ছুরির সঙ্গে বারবার চিজগুলো উঠে আসতেছে। খুবই সহজভাবে তৈরি করে দেখিয়েছি, ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে।